আসসালামু আলাইকুম। শিরোনাম এবং থাম্বনেল দেখেই মনে হয় অনেকে বুঝতে পারছেন যে আজকে অস্বাভাবিক কিছু কথা বলতে হবে, যে কথাগুলি আসলে আমি বলতে চাই নাই। তবে কথাগুলো আরও প্রায় দেড় বছর আগে বলা প্রয়োজন ছিল। আমি মনে করেছিলাম যে আমি না বললে এমনিতেই বিএনপি এই কাজগুলো করবে। বিএনপিকে আমার এই ভিডিও আপলোড হওয়া থেকে শুরু করে বাহাত্তর ঘন্টা সময় দিলাম। বাহাত্তর ঘন্টার ভেতরে এখানে নিউ ইয়র্কের কমিটি যে পঁয়ত্রিশ টাকার একটা মাল আছে, এই পঁয়ত্রিশ টাকার মালকে বহিষ্কার করে তাকে বিএনপিতে অবাঞ্ছিত ঘোষণা করে বিএনপির ভেরিফাইড যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানে পোস্ট করতে হবে যে তাকে বহিষ্কার করা হয়েছে। আচ্ছা, এখন এই যে আলটিমেটামটা দিলাম, এটার কারণটা বলে রাখি যে আমার আমি মানে আমি বিএনপির বিরাট আকারে উপকারী কোনো বস্তু, আমি বিএনপি আমার ছাড়া চলবে না, এই জন্য আমার আমার জন্য বিএনপির একজনকে কুরবানি দিয়া দিতে হবে, নো, সেই জন্য বলি নাই। বিএনপিকে বলবো এই বাহাত্তর ঘন্টার ভেতরে আপনারা অনুসন্ধান করেন, যেই দুই বাল্টন আর বাল্টনের যেই গার্লফ্রেন্ড দুইটারে নিয়ে এই যে এত সমস্যা চলছে এখানে, এই দুইজনের ব্যাপারে বিএনপি, এখানে বিএনপির তিনজন কার্য কার্যনির্বাহী সদস্য আছে, গিয়াস আহমেদ, তারপরে মিজানুর রহমান মিল্টন ভুইয়া, তারপরে আছে জিল্লুর রহমান। এর বাইরেও বিএনপির অসংখ্য নেতাকর্মী আছে এখানে যারা কিনা এই গেল পনেরো বছর ধরে দেশে যাইতে পারে না। আমি প্রতিজন এক্সেপ্ট শুধু একজন মানুষ আছে, সেটার নাম হচ্ছে শারাফত হোসেন বাবু। তো এই ব্যক্তি আপনার তার পক্ষে কথা বলবে, যদিও মানে ওই তার প্রয়োজনে সে তাকে কাজে লাগে। এই গত দশ বারো দিনের ভেতরেও এখানে একজন হোম কেয়ার বিজনেসম্যান আছে, তার কাছে সে গিয়েছে, সেখানে গিয়ে সে বলে এসে বদমাইশ একটা, হ্যাঁ দোয়া থাকি আর কাজে লাগায় আর কি ব্যবসার জন্য, এগুলো এটা এই শারাফত বাবু নিজে বলছে। তো তার এখানে অনেক মানুষই আছে এরকম, তার সাথে হয়তো সম্পর্ক খুব ভালো। মনে করেন ফেরদৌস খন্দকার, ডাক্তার ফেরদৌস খন্দকার, তার ব্যাপারে এ প্রথম আমাকে ফাইল দেয় যে এই যে ফেরদৌস খন্দকারের, আমি চিনতাম না ফেরদৌস খন্দকারকে, দিয়ে আমারে দিয়া তারপরে একটা নিউজ করলো। তো আমি ফেরদৌস খন্দকার দেখলাম যে আওয়ামী লীগের চামচামো করে, কোভিডের সময় সে আমেরিকার বিরুদ্ধে কথা বলে, কিন্তু খালেদা শেখ হাসিনা নাকি সবকিছু দেয় বাংলাদেশের মানুষকে, আমেরিকা নাকি কোভিডে আমাদেরকে কিছু দেয়নি, ডাহা কিছু মিথ্যা কথাবার্তা বলতেছে। তো আমি ওরে নিয়ে নিউজ করলাম। ওমা, তার কিছুদিন পরে আমারে ফোন দিছে, ওই যে বাল্টনের পঁয়ত্রিশ টাকার মাল যেটা, ফোন দিয়ে আমারে কয়, ভাইয়া একটু আসেন না ভাই, ইয়ের ফেরদৌস খন্দকারের বাসায় ওনার জন্মদিন, উনি আপনারা ইনভাইট করেছেন। আমি বলছি, আপনারা এর নিয়ে আমাকে কাগজ টাগজ দিলেন, আবার এদের বাসায় জন্মদিন খেতে আমাকে দাওয়াত দিচ্ছেন, কারণ কি? তখন তারা বললো যে না, উনি তো এখন আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগ থেকে সরে গেছে। আমি বললাম ঠিক আছে, আওয়ামী লীগ যদি না করলে thanks, ওনার সাথে আমার কোনো শত্রুতা নাই আর। সো ওনারে বললেন আমি ঠিক আছে, আমার আর দাওয়াত টাওয়াত খাইতে হবে। তো আমি আর যাই নাই সেই দাওয়াতে। তাদের সাথে দেই তাদের এখন বিশাল মাখামাখি। টাইম টেলিভিশনের তাহের সাহেব এই ভদ্রলোকরে নিয়ে এক ফাইল দিছে আমারে, এর নাকি বিভিন্ন প্রেজেন্টার টেজেন্টারদের সাথে নাকি তার সম্পর্ক আছে, আকাম কুকাম করে এই সেই সব দেখে। আমি টাইম টিভির আমার কাছে কোনো প্রমাণ নাই, তথ্য নাই, কিছু না, আমি কেন তাহের সাহেব নিয়ে ভিডিও বানাবো, করি নাই। বিশ্বজিৎ নামে এক, অভিজিৎ না না বিশ্বজিৎ একজন আছে এখানে, কি মনে হয় বইয়ের প্রকাশনী টোকাশনী বা কিছু একটা আছে, তারে নিয়ে এক ফাইল দিছে বিশাল। তা আমি বললাম আর ইয়ে কি অপরাধ কি কি করে? তো বলতে এই ঘটনা কিন্তু বহু আগের বলতেছি আপনাদেরকে। সে নাকি বাংলাদেশ থেকে লোক আনে অবৈধভাবে। আমি বললাম বাংলাদেশ থেকে যদি আমেরিকায় অবৈধভাবে বাংলাদেশে আসে, আমার সমস্যা কি? আমার দেশের তো লাভ। সে হিন্দু হোক মুসলমান হোক যাই হোক যেই আসুক, বাংলাদেশে আসলে তো আমার দেশের লাভ, তো আমি কেন তার নিয়ে নিউজ করতে যাব? করি নাই। আচ্ছা, আরেকটা কে, জিকু, জিকু নামে একজন আছে, তারই নিয়ে এক বিশাল ফাইল দিছে আমাকে। এবং এই জিকুর সাথে নানান দ্বন্দ্ব টন্দ্ব বাঁধানোর জন্য সে নানান চেষ্টা করেছে। যাই হোক, আমি এই কথাগুলি আজকে মানে বলে রাখলাম যে এই টাইপের কিছু মানুষজন তার সাথে থাকে, কিন্তু সেই মানুষগুলোর সম্পর্ক কিন্তু ভালোভাবে না, তার সাথেও সেও জানে তার সাথে খারাপ, সেও জানে তার সাথে খারাপ। তো কোনো এক পয়েন্টে তারা বিভিন্ন এই দুর্নীতি টুর্নীতি এগুলোর কারণে হয়তো একজন আরেকজনের সাথে তারা নিজেরা নিজেদেরকে ভয় পায় বা যোগসাজশ করে চলতে চায় বা খেপাইতে চায়। অনেকে আছে, যেমন ধরেন যাদের নাম বললাম, এই যে আবু তাহের কিংবা জিকো কিংবা অভিজিৎ বা ফেরদৌস খন্দকার, এরা মান সম্মানের ভয়ে হয়তো তারা ই করে, অনেক কিছু বললে ওই যে উল্টা পাল্টা মামলা টামলা করে, তারপরে গালাগালি করে, এই কারণে হয়তো তারা ই করে না, লাগতে যায় না এর সাথে। তো এই শরাফত হোসেন বাবু একমাত্র ব্যক্তি যিনি কিনা আপনাদেরকে বলবে। এই ছাড়া বিএনপিকে যেই ফোন করেন যেই ফোন করেন তাদেরকে বলবো যে ফোন করে যদি বিএনপির একজন মানুষ তাদের ব্যাপারে ভালো বলে, কিংবা আমার যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামের একটা তথ্য যদি মিথ্যা হয় কেউ প্রমাণ করতে পারে, সোশ্যাল মিডিয়াতে সবার সামনে এসে পায়ে ধরে তারপরে মাপ চাবো। যদি একটা তথ্য, ওইখানে অনেক এই অনুষ্ঠানটার ভেতরে কিছু জিনিস ফানি ফানি টাইপের করে বলা হয়েছে, এগুলো ফানি না। এই যে তাদের যে যৌনাচারের কথা বলা হয়েছে সবকিছু একদম সত্য কথা। জিজ্ঞেস করেন আওয়ামী লীগের লোকেদেরকেও জিজ্ঞেস করেন যে ভাই আপনারা বলেন এগুলি কি সত্য নাকি মিথ্যা, জিজ্ঞেস করেন। প্রতিটা জিনিস দেখা সেখানে দেখানো হয়েছে। বিএনপির লোকজনকে জিজ্ঞেস করেন যে এগুলো মিথ্যা কিনা। এখন বিএনপিকে কেন বলছি, কারণ আমি মনে করি আমি মনে করি আর কি, মানে আমার কোনো সমস্যা যদি কেউ তৈরি করে, আমার কোনো আমার পেছনে যদি কেউ যদি ঝামেলা করতে চায়, বিএনপির উচিত আমার পাশে থাকা।
আমার সেটা দরকার নাই। আমি টেক কেয়ার করবো, আমাকে আমার যা এখানে সে মামলা টামলা করছে এগুলো টেক কেয়ার আমি করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। কিন্তু পত্রিকাতে আমাকে নিয়ে ছয় ঘন্টা আটকে রেখেছে, আমার বিরুদ্ধে নাকি বিভিন্ন পোস্টারে পোস্ট দেয়ালে দেয়ালে পোস্টার লাগিয়েছে, আমার হাজার হাজার কোটি টাকার সম্পত্তি পুলিশ নাকি আমাকে দাবড়াচ্ছে, এই সেই যা মনে চায় বলুক, আমার ওগুলি নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু সেখানে একটা সত্য কথা আছে, সেটা হচ্ছে বিএনপি নেত্রীর মামলায় আমি নাকি গ্রেপ্তার, আমার নাকি খুঁজে পাওয়া যাচ্ছে, নানান কথাবার্তা বলছে। এই কথার সবগুলোই মিথ্যা, একটা সত্য, সেটা হচ্ছে বিএনপি নেত্রী মামলা আমার নামে করেছে। আমি তো এইটা নিতে পারবো না যে বিএনপি নেত্রী ইলিয়াস হুসাইনের বিরুদ্ধে মামলা করেছে, নো, এটা বিএনপিকে মানতে হবে যে সে বিএনপির নেত্রী, কারণ তার নিউ ইয়র্ক স্টেটে তাদের তার পোস্ট আছে। সো এই জন্য আমার এই ভিডিও যাওয়ার বাহাত্তর ঘন্টার ভেতরে তাকে সরাইতে হবে। যদি না সরায় তাহলে কি হবে? তাহলে কি হবে? কিছুই হবে না। সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়। ইলিয়াস হুসাইন সেই নীতিতে চলবে। আমার আল্লাহ আমাকে ওইটুক যোগ্যতা দিয়েছেন যে আমি কোনো একটা বিষয় নিয়ে যদি একটা নিউজ তৈরি করি, একটা ডকুমেন্টারি তৈরি করি, ওইটা মানুষকে বুঝাইতে পারি। আল্লাহর রহমতে লেখার যতটুক যোগ্যতা, বলার যতটুক যোগ্যতা আল্লাহ দিয়েছেন, আল্লাহর কাছে শুকরিয়া, অহংকার করছি না। আমি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ, বিএনপি, জামাত সবার কাছে ভালো হইতে পারবো। তো আজকে আওয়ামী লীগের সাথে আমার যে সমস্যা, জমি জায়গা নিয়েও না, আমার এখানে ব্যবসা প্রতিষ্ঠানও নাই, আওয়ামী লীগের কারো কেউ আমার জন্য এই জমি ব্যবসা প্রতিষ্ঠান নিজের স্বার্থের জন্য আমাকে ঘৃণা করে না। কেন ঘৃণা করে? দলীয় কারণে। আমি তো এই ঘৃণা তৈরি করব না আর, আমি আওয়ামী লীগের সাথে মিলে চলতে পারবো। কারণ আপনি যখন আপনার দলের মানুষ দিয়ে এখানে, এটা তো মানে কান্ট্রি অফ ল, আপনি একজনের নামে মামলা করবেন আর পুলিশ তারা এসে ধরে নিয়ে যাবে, তারা ক্রস ফায়ার দিয়া দিবে, হাবি যাবে এগুলি। নো, এটা সেই দেশ না। আমারে কেন খুঁজতে হবে পুলিশের? আমার ফোন আছে, আমার ফোনের তারা ট্র্যাক করলেই ধরতে পারে। মানে আমি কি ফেরারি নাকি? না আমি কি এখানে বিশাল ক্রাইম করেছি নাকি যে পুলিশ আমার ই করে তারপরে আমারে ই করতে হবে? পুলিশ ডাকলে আমি পুলিশের কাছে যাব, পুলিশ যা বলে আমি পুলিশের ইনস্ট্রাকশন ফলো করবো, ল যা বলে আমি সেটা মানবো, মানতে বাধ্য, কেন করব না? কিন্তু আপনি বিএনপি নেত্রী আমাকে ই করবে, আমার পিছনে লাগবে, নো, এটা আমি শুনতে চাই না, এটা আমি শুনতে পারবো না। সো আপনাকে সেটার ব্যবস্থা নিতে হবে। আগেই বলেছি, আমার জন্য নেয়ার দরকার নাই। বিএনপিকে যে কারণে বলছি, বিএনপির নামে বিএনপি, খালেদা জিয়া, তারেক রহমান, জিয়াউর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, যা যা আছে সবার নামে তারা কর্পোরেশন খুলেছিল। আমি কয়েকদিন আগে বর্তমান জাসাসের যেই প্রেসিডেন্ট সাবেক নায়ক হেলাল খান, তিনার সাথে দেখা, আমি কনক ভাই দুইজন সহ তার সাথে অনেকক্ষণ কথা। সে বলল, একটা নষ্টা মহিলা, এখানে এক অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানের ভেতরে তারা বক্তব্য দিবে, যারা মানে এখানকার যারা বড় নেতা, মিল্টন ভুইয়া, গিয়াস আহমেদ, জিল্লুর রহমান, তারপরে অন্যান্য সম্রাট ভাইটা আরো যারা আছে, এরা বক্তব্য দিবে। সে এখানে জসিম ভুইয়া টুইয়া এরকম আছে, অনেক অনেক নেতা আছে এই জায়গায়। সে সেখানে যা বলছে তাকে মাইকটা দিতে হবে। হেলাল খান বলেছে যে না, এটা যাদের নাম বল নাম বলা আছে, আমাকে লিস্ট দেওয়া আছে, আমাকে এছাড়া আমি অন্য কারো নাম বলতে পারবো না। অনুষ্ঠান শেষ, খেতে বসছে হেলাল খান, ঘাড়ের কাছে আইসা আপনার সে ওরে হেলাল খানের বলছে যে একদম এই গালাগালি করে আমার মুখ তো চেনেন না, আমার মুখ যে কত খারাপ, একদম ন্যাংটা বানায় ফেলবো। তো এই হুমকি দিয়ে গিয়েছে তাকে। ফোন করেন বিএনপির যিনি আমার এই ভিডিও মানে কার্যকারিতা সম্পর্কে কাজ করবেন, তাকে ফোন করে জিজ্ঞেস করেন। একজন মানুষকে ফোন করে যদি নাকি জানতে পারেন যে আমি মিথ্যা বলছি, তাদের ব্যাপারে চরিত্র, তারা যে মানুষকে ক্ষতি করছে, কি কিভাবে হয়রানি করছে, কিভাবে মানুষের বাড়িঘর দখল করেছে, কিভাবে টাকা পয়সা বানিয়েছে, একটা মিথ্যা কথা যদি হয়ে থাকে জিজ্ঞেস করেন ফোন করে। অতএব বিএনপিকে এটার বিচার করতে হবে, কারণ সে একজন অপরাধী। আমার সাথে সমস্যা আছে এই জন্যে না। আমি তারেক রহমানকে দোষ দিচ্ছি না বা বিএনপিকে, খালেদা জিয়াকে আমি দোষ দিচ্ছি না, কারণ আমি দেখেছি যে আমার ওয়াইফের অসুস্থতার সময় তারেক রহমান সাহেব খোঁজ নিয়েছেন, মানুষ পাঠিয়েছেন আমার পাশে থাকার থাকার জন্য। আমি তো তাকে ডিসরেসপেক্ট করতে পারবো না, তাকে আমি রেসপেক্ট করি। তার কাছে ওই নাগরিক ফেসবুক পেজের যে দুই বাটপার আছে, বসুন্ধরার কাছ থেকে চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেয়েছে, সেই দুই বাটপারকে নিয়ে গিয়েছে তারেক রহমানের কাছে। তারেক রহমানের এটা জানার বিষয় না, এই এত খোঁজখবর রাখার সময় তারেক রহমানের নাই। কারা নিয়ে গিয়েছে তারেক রহমানের কাছে এই বাটপারদেরকে, সেখানে নিয়ে তাদেরকে বলেছে, একটা ছবি অনুরোধ করেছে, একটা ছবি তুলেছে। তারেক রহমান বলে দিয়েছে এটা যেন সোশ্যাল মিডিয়াতে না যায়। তারা সেই এসেই সাথে সাথে সেই ছবিটা দিয়েছে, দিয়ে লিখেছে কি যে শীঘ্রই তারেক রহমানের গুরুত্বপূর্ণ বক্তব্য আসছে, তারেক রহমানকে এটার বিচার করতে হবে, কারা নিয়ে গিয়েছিল দেখা করতে, আমি নাম জানি কে নিয়ে গিয়েছিল সেখানে। অতএব তারেক রহমান, আমি তাকে ব্যক্তিগতভাবে অসম্মানও করছি না, তেলবাজিও করছি না, কিন্তু আমার সাথে পার্সোনালি যদি নাকি কারো সমস্যা হয়, সেটার জন্য তারেক রহমান হোক, খালেদা জিয়া হোক, বিএনপির মহাসচিব হোক, আর লন্ডন যুক্তরাজ্যের কোনো কেউ হোক, যেই হোক, তাকে এটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যেই সব মানুষেরা বলছেন যে তার বিরুদ্ধে কোনো কিছু করার দরকার নেই, ব্যক্তিগত এগুলো নিয়ে না, আপনার আপনি খালি ভারত আর পাকিস্তান এই বাংলাদেশ নিয়ে থাকতে হবে, আওয়ামী লীগ নিয়ে থাকতে হবে, অন্য কিছু না। আপনি আমার অল the way শুভাকাঙ্ক্ষী না। কেন জানেন? কারণ আপনি যদি আমার নিরাপত্তা, আমার জীবনের ভয় নিয়ে যদি চিন্তা করতেন, তাহলে আপনি বলতেন ভাই আওয়ামী লীগ, বিএন এই ইয়ে বিএনপি, ভারত কোনো কিছু নিয়ে কথা বলে না ভাই, আপনারা কিন্তু মেরে ফেলতে পারে। সেটা তো আপনি বলেন না। আপনি খালি বলেন ওরে নিয়ে কথা বলতে না, খালি আওয়ামী লীগ আর ভারত নিয়ে কথা বলতে হবে। আমার পরিবারের কোনো মানুষ তো এটা বলে না। আমার পরিবারের মানুষ সব সময় বলে আওয়ামী লীগ টাওয়ামী লীগ এগুলো নিয়ে তোর দরকার কি কথা বলা। ছোটখাটো কোনো ঝুঁকিপূর্ণ কোনো কাজও তারা আমার করতে নিষেধ করে। আমার বন্ধু বান্ধব যারা আমার মন থেকে যারা আমাকে ভালোবাসে, আমার আত্মীয় স্বজন, আমার শুভাকাঙ্ক্ষী, তারা সব ধরনের বিপদ থেকে তারা আমাকে এড়ায় চলতে বলে। তো যারা বিশাল আকারে আতঙ্ক তৈরি করে ফেলছেন, সে একজন বাঘ, সে খায় ফেলবে। আরে ভাই, দুনিয়ায় সারা জীবন বাঁচার জন্য আসি নাই। এত বালছালের বিপদ টিপদ এগুলি বহুত কিছু আসবে, আপনার জীবনে আসে নাই, আপনি বাইচা থাকবেন সারা জীবন। এত আতঙ্ক কেন, এত ভয় কেন? যদি সত্যবাদী হয়ে থাকেন, ভালো কাজ করে থাকেন, এত ভয় পাওয়ার কিছু নাই তো। আল্লাহ একজন আছে রে ভাই। আর ভাই, মানে এইটুক ইমান যদি না থাকে যে আপনি ভালো কাজ করবেন, তারপরও আপনারে কেউ একজন ক্ষতি করবে, সেটা আপনার জন্য অমঙ্গল, না, প্রশ্নই আসে না। আমি যুদ্ধ করি অন্যায়ের বিরুদ্ধে। বাংলাদেশি কমিউনিটির এইখানে অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ, এটা আজকের খবর খালি, সেই দুই হাজার সাত সালে সেই মানুষগুলো যদি ওই সময় বাড়ি কিনতে পারতো, তারা আজকে মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক হইতো। তাদের নামে কাগজপত্র নিয়ে, তাদের ক্রেডিট কার্ড নিয়ে জালিয়াতি করে নিজে বাড়ির মালিক হয়েছে, তাদেরকে বাড়ির মালিক হইতে দেয় নাই। টাকা পয়সা নিয়ে, সর্বস্ব নিয়ে তারপরে হাতায় জেল খেটেছে, হ্যাঁ, প্রায় তেরো বছর, তেরো বছর। তারপরে শেষ পর্যন্ত সেখান থেকে বের হয়েছে যে আপনার মনে হয় সাড়ে ছয় না সাত বছর পরে তাদেরকে বের করা হয়েছে। তারা বলে এখন তারা অন্যায় করে না। আরে বেটা, গিলটি গিলটি ফিল করেছে, গিলটি প্লি করেছে। তাদেরকে বলেন যে ডকেট নাম্বার দিতে, আমার কাছে আছে ডকেট নাম্বার। ওই ডকেট নাম্বার দিলে মামলায় কি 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 স্বীকার করেছে সে সব আছে। যেন ওর সাহস থাকলে ওরে বললেন সেই মামলার ইয়ে পুরা ইটা ই করতে, ওইটা আমার কাছে আছে। সো তারা যেই কথাবার্তা বলে, ছয় ঘন্টা আমার নিয়ে আটকায় রাখছে আমারে পুলিশে। আরে বেটা, আমার বিরুদ্ধে তুই মামলা করবি কর, আরো নিজের ফাঁদে নিজে সুন্দর করে পা দে।
দেখতে পাবেন আস্তে আস্তে ইনশাআল্লাহ। আল্লাহ একজন আছে না, বলছি না যে কখন কোন তার এর চেয়ে আরো ভয়ঙ্কর খুব ভালো পরিস্থিতি, কোট টোট সারা নাকি টাইটুই সারা সে বেরোতে না, মানুষের টাকা পয়সা খায়া যখন আটক হয়, আটক হওয়ার আগের দিনও বিশাল ভাবসাব, হুম, আর সাথের ওই যে যেটা আছে পঁয়ত্রিশ টাকার মাল, ওইটা তো আরো মার্সিডিজ গাড়ি টাড়ি নিয়ে ঘুরতো, পুলিশ এসে ধরে নিয়ে গেছে, সাড়ে ছয় বছর খোঁজ নাই। তোরা তো জেল খাটা দাগি আসামি, convicted according to U S law, convicted না তো। এক হাজার বার যদি আমার যদি পুলিশ অ্যারেস্ট করে ইনশাল্লাহ এক হাজার বার আমাকে কোর্ট জামিন দিবে। কারণ কি জানিস, আমি তো ক্রাইম করি নাই। ক্রাইম করছি আমি কারোর সাথে কোনো ধরনের কোনো এমন কিছু করছি? যদি ক্রাইম করতাম বা আমার যদি মিনিমাম ধরনের কোনো ইন্টেনশন থাকতো, ওই দিন ওই এইডস রুগী ওইখান থেকে বাইরে হইতে পারতো? হুম, আমার সাথে লোকজন ছিল না। তো আমরা তো এগুলি করবো না এখানে, এগুলি করে তোরে সুযোগ করে দিব, তুই সুযোগ দিতে থাক, তুই তোর ফাঁদে পা দিতে থাক। ইনশাল্লাহ আমেরিকায় বাংলাদেশি যারা আছেন তাদেরকে বলবো, ভাই আপনারা তো মানে ইউএস ল সম্পর্কে আপনাদের মিনিমাম ধারণা তো আছে, তাই না? বিভ্রান্তি হওয়ার কিছু নাই, বিভ্রান্ত হবেন না। ইলিয়াস অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ যদি এক জায়গায় করে তাহলে সব জায়গায় করবে, সারা জীবনই করবে। কত বিপদ কি আসলো, টাইম নাই এগুলি নিয়ে চিন্তা করার। আরে ভাই কি হবে, মনে করেন আমেরিকায় আমারে মানে ও আমারে ধইরা নিয়ে তারপরে ওর বিশাল প্রভাব, ও টাকা পয়সা টয়সা দিয়া তারপরে মনে করেন আমার আমেরিকা থেকে বাংলাদেশে, তো কি হয়েছে, সমস্যা কি? সবাই আমার নিয়ে এই ভয় পায়, ভাই আপনার বাংলাদেশে পাড়ায়, বাংলাদেশে পাড়ায় কি হয়েছে, বাংলাদেশে পাড়ায় বাংলাদেশে গিয়ে জেলখানায় থাকবো কয়েক বছর, বাংলাদেশের জেলখানায় তো সব আমার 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 সব পছন্দের মানুষজন জেলখানায়, ওদের সাথে থাকবো, গল্প টল্প করবো, দশ বারো বছর মামলা চলবে, এরপরে আমার ফাঁসি দিবে, তো সমস্যা কি? কি হয়েছে? সারা জীবন বাঁচে থাকবো নাকি? আল্লাহ যদি চায় আমার এরকম কোনো কিছু করবে, আমার আপনি বাঁচাইতে পারবেন? জীবনেও পারবেন না। কিন্তু আল্লাহ যদি না চান, আপনি চাইলেও আমার ক্ষতি করতে পারবেন না। এই বিশ্বাসটুকু আপনাদের থাকা উচিত। হ্যাঁ, আর আরেকটা কথা আবারও সবশেষ বলে যাই বিএনপিকে, যে বিএনপি আপনার এই বিষয়টা আমাকে পার্সোনালি নেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনাদের দলের মানে কার্যক্রম চালাইতে যেই ব্যক্তিরা বাধা দিয়েছে, এখানে আইন মানে কি বলে কোর্টের কাছে যেতে হয়েছে আপনাদের এখানে কার্যক্রম চালাইতে গিয়া, সেই ব্যক্তি বা তার গার্লফ্রেন্ড, বউ, বোন যাই বলুক, সে তাদের আপনাদের পদে থাকে, কারণ কি? এই প্রশ্নের জবাব দিতে হবে। আর এরকম খারাপ মানুষ যদি টাকা পয়সা দিয়া যদি নাকি দলে থাকতে পারে, সেরকম দলের আশপাশেও আমি ইলিয়াস অন্তত থাকবো না। আমাকে বিএনপি ডোনেট করেও রাখে না, আমারে বিএনপি সাহায্য সহযোগিতা করেও অনলাইনে রাখে নাই। আবার বিএনপি ভালো পজিশনে গেলে বিএনপির কাছে কোনো সুযোগ সুবিধা জীবনে ইলিয়াস হোসেন নিতে যাবেও না ইনশাআল্লাহ। সেই দিন যেন ইলিয়াসের জীবনে কোনোদিন না আসে।
কিন্তু আমি যেহেতু একটা রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করি, অন্তত বাংলাদেশের স্বাধীনতার ব্যাপারে একটা জায়গায় আমি বিশ্বাস করি, সো সেই জায়গাতে আমি বিএনপিকে পছন্দ করি, বিএনপির পাশে ছিলাম। আমাকে দিয়ে হয়তো, আমি জানি না, বিএনপির হয়তো উপকারও হয়েছে। সেই বিএনপির কাছে এটুক দাবি মনে হয় করতেই পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।